হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি একটি অসাধারণ কালেকশন, যার লেভেল থাকবে আশি অ্যান্ড নয়টি বোগান ম্যাক্স থাকবে, প্রাইম এইটের কালেকশন, সাথে অসাধারণ সব ড্রেস কালেকশন থাকবে। সো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নূতন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে দুই লাখ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য লাইভে এসে কালেকশন গিভওয়ে করব। তো চলো আজকের কালেকশনটি শুরু করা যাক। আজকের কালেকশনের লেভেল হচ্ছে আশি অ্যান্ড লাইক হচ্ছে চৌত্রিশ হাজার নয়শত অ্যান্ড এটি কিন্তু গোল্ডেন প্রোফাইল। আমরা এখানে দেখতে পাচ্ছি মোটামুটি গোল্ডেন প্রোফাইল, যদিও ভুয়া পাস কিছুটা মিসিং, বাট এলিট পাসগুলো কিন্তু ম্যাক্সিমাম এলিট পাসই নেওয়া হয়েছে। অ্যান্ড গাইস, এটি কিন্তু প্রাইম এইটের কালেকশন। সাথে আমরা যদি প্রাইম স্কোরটা দেখি, এখানে প্রাইম স্কোর হচ্ছে তিন লাখ প্লাস অ্যান্ড এখানে অনেক দিনের মান্থলি উইকলি ক্লাইম করা যাবে। এখানে হচ্ছে তিনশত পঁয়তাল্লিশ দিনের মান্থলি ক্লাইম করা যাবে এবং দুইশত পঁচানব্বই দিনের উইকলি ক্লাইম করা যাবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। গ্যাস, এখানে সর্বমোট চোদ্দোটি বোগান থাকবে, তার ভিতরে নয়টি বোগান ম্যাক্স, বাকিগুলো চার লেভেল এবং পাঁচ লেভেল থাকবে, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এমফান ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে ইভোটি চার লেভেল, সর্বমোট চোদ্দোটি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট ষোলোটি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট বারোটি স্কিন। গ্রোজা চার লেভেল ইভো থাকবে সর্বমোট এগারোটি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট পনেরোটি স্কিন। এক্সএম এইট ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট দশটি স্কিন। এন নাইন ফোর এগারোটি স্কিন। আগের দশটি স্কিন। প্যারাফল ইভোটি চার লেভেল সর্বমোট দশটি স্কিন। ইএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে সর্বমোট ষোলোটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট তেরোটি স্কিন। এমপি ফোরটি ইভোটি ম্যাক্স থাকবে, সাথে হলুদ পোকার থাকবে সর্বমোট এগারোটি স্কিন। পি নাইনটি ইভোটি চার লেভেল। এম টেন পুরান ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনগুলো থাকবে সর্বমোট চোদ্দোটি স্কিন। এসপাস সতেরোটি স্কিন। টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে অন পাঞ্চ থাকবে এবং ট্রপিক্যাল প্যারট থাকবে সর্বমোট ছয়টি স্কিন। ম্যাক্স সেভেন দশটি স্কিন। অ্যাডোব্লেম কার ninety eight M eight two B সবগুলোরই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন অ্যাভেলেবেল। সর্বমোট চোদ্দোটি বোগান, তার ভিতরে নয়টি ম্যাক্স অ্যান্ড আশি লেভেল। প্রাইম এইট ড্রেস কালেকশনটা অনেক ভালো অ্যান্ড একশো তিরিশটির মতো ইমোট কালেকশন থাকবে। সো সব মিলে পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতে যাচ্ছি। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। এখানে গ্যারান্টি স্কিন থাকবে চৌষট্টিটি, ওয়াল স্কিন থাকবে আটচল্লিশটি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি।
ব্রেক ডান্সার হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে। অ্যান্ড ফিমেল কালেকশনটা কিন্তু অনেক ভালো থাকবে, যদিও সময়ের অভাবে ফিমেল কালেকশনটি দেখানো হয়নি। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন ফোরের মাস্ক, জম্বি সামার মাথা, রেড বানি বান্ডেলের মাথা, মিস্টার ত্রিপুলার মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নেব। ব্ল্যাক টি শার্ট থাকবে, এই নিউ বান্ডেলটি থাকবে, নূতন বানি বান্ডেলটি থাকবে, ইনকিউবেটার টপ বান্ডেল এটি, আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, সিজন টেনের র্যাঙ্ক টি শার্ট থাকবে, জম্বি সামুরের বান্ডেল থাকবে, সিজন টু এর বান্ডেল থাকবে, হোয়াইট টি শার্ট থাকবে, ব্রেক ডান্সার বান্ডেল থাকবে, র্যাম্পেজ বান্ডেল, কোবরা বান্ডেল থাকবে। তো গ্যাস এখানে সর্বমোট ছয়শত বাহাত্তরটির মতো ভোল্ট কালেকশন থাকবে, যেখানে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটার বান্ডেল থাকবে। এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এই বান্ডেলটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল, নর্মাল বানি বান্ডেল থাকবে, ব্রাজিলের জার্সি থাকবে, আর্জেন্টিনার জার্সি সহ অনেকগুলো জার্সি থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে শুজ কালেকশন দেখে নিব। এখানে একটি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। নয়টি ম্যাক্স ইমোট সহ heart broken emote, love emote, rose emote, জান্ডা emote, sad emote, lol emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল অ্যান্ড নূতন যে ইমোটগুলো আসছে সবগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। সর্বমোট একশো তিরিশটির মতো ইমোট কালেকশন এবং অসাধারণ দশটি অ্যানিমেশন থাকবে, সাথে তিনটি লুক চেঞ্জার অ্যানিমেশন, মেডিকেট করার, জাম্প করার অ্যানিমেশনগুলো কিন্তু অ্যাভেলেবেল। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার ফেসবুক পেজ অথবা টিকটক থেকে দেখে থাকলে ফলো করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।